তো বন্ধুরা আজকে অনেক অনেক কেনাকাটা করেছি, সেই 12টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, ওই 7:30 মতো বাজছে। তো অনেক অনেক বাজার, একদম এক টোটো ভর্তি হয়ে গেছে। এই যে হাতে দেখছো মাটি, সকাল সকাল বুঝতেই পারছো মাটি নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। তবে উঠেছিলাম ভোরবেলায়, আজকে তো মহালয়া, ভোরবেলা টিভিটা চালিয়ে একটু মহালয়া দেখেছিলাম, তারপরে সকাল হওয়া মাত্রই কাজে লেগেছিলাম। তো কাজগুলো এক এক করে করেছি। এবার হচ্ছে সেই যে মাটি ভিজিয়েছিলাম উনুন সালে দেবো দেবো করে দেয়া হচ্ছিল না, তো আজকে একটু সময় বের করেছি, আজকে দেখো মাটি দিচ্ছি। আর সকাল সকাল এই যে মাটি নিয়ে কাজ করতে শুরু করলাম, তার কারণ হচ্ছে আজকে আমরা বাজারে যাব ওই যে কেনাকাটা করতে। তো তোমরা দেখতেই পাবে কি নিচ্ছি, কার জন্য নিচ্ছি না নিচ্ছি। তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল মাটিটা দিয়ে দিই, তারপরে তখন স্নান টান করে বাজারে যাবো। আর দিদি বাড়িতে আছে, দিদি রান্নাবান্নাটা আজকে করবে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বেশ অনেকক্ষণ হলো আমি মাটি দিতে শুরু করেছি। এই যে এদিকটায় দেখো দিয়ে দিয়েছি, মানে যেগুলো ফাটা ফাটা ছিল সেগুলো দিয়েছি, এখানটা একটু দেওয়া হয়েছে। এই জায়গাটা অনেক মাটি লাগবে, অনেক সময় লাগবে, দেখো কেমন অবস্থা হয়ে আছে। তো চলো মাটিগুলো ভালো করে মাখতে হবে আবার, দিয়ে এক এক করে দিতে শুরু করি। আর পুজো বেশি দেরি নাই গো, না করলে পরে কাজ শেষ হবে না। চলো কোমর বেঁধে একদম লেগে পড়ি আবার। বন্ধুরা এখন বাজে প্রায় 12টা, আমার ওই মাটি লেপতে লেপতে 11টা। তো তারপরে স্নান করে এলাম, পুজো করলাম, মুড়ি খেলাম, তারপরে এই যে তাড়াতাড়ি করে দেখো রেডি হয়ে নিলাম। আর আজকে তো প্রচন্ড রোদ পড়েছে, আর তাড়াতাড়ি পরা হবে বলে এই শাড়িটা পরে নিলাম। তো চলো কেমন লাগছে জানিও, তাড়াতাড়ি করে পরলাম, খুব একটা ভালো লাগবে না, আর প্রচন্ড গরম গো, আর বেশি দেরি করবো না। চলো এই যে নিয়ে নিলাম ব্যাগ আর এই যে জলের একটা বোতল। চলো এবার বেরিয়ে যাই। টোটো চলে এসছে। প্রথমে ভেবেছিলাম যে হেঁটে হেঁটে মাঠে মাঠে ঠান্ডায় ঠান্ডায় যাবো, তো অনেকটা দুপুর হয়ে গেল। দিয়ে আবার ওর বাবাকে বললাম যে টোটো বলো, এত রোদে আর কি রুদ্রকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তো সেই জন্য আবার টোটো বললো, দিয়ে আবার টোটো এসছে। তো চলো বেরোই এখন আমরা, তাহলে তোমরাও চলো আমাদের সাথে।
দেখো আমাদের রুদ্রসোনা একদম রেডি যাওয়ার জন্য, পুজোর বাজার করার জন্য। কি কি দেবা তুমি বলে দাও বন্ধুদেরকে। বাজি না, বাজি এখন না, বাজি পরে নেবো। আগে মানে জামা কাপড় এগুলো কি নেবা? বুট আর জামা আর প্যান্ট আর চশমা। চশমা আছে ঘরে? আছে? চলো বলো।
তো দেখো বন্ধুরা আমরা তিনজনে, যে আমি, রুদ্র আর রুদ্রর বাবা বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। আর কাজে কাজে জানো তো অনেকটাই দেরি হয়ে গেল। আর ভেবেছিলাম একটু সকাল সকাল যাব, তবে ওই যে মাটির কাজ শুরু করেছিলাম, বেশ অনেকটা দেরি হয়ে গেল। আর কি জানো তো, দেরি হলেও না আজকে যেতে হতো, কারণ হাতে আর সময় নেই, যাওয়ার আর সময় হবেই না। তো সেই জন্য আজকে আর কি যেতে হচ্ছে। তো এমনিতে অনেকটা বেলা হয়ে গিয়েছে, আবার জানি না কটা বাজবে না বাজবে ফিরে আসতে। আর জানো তো আজকে অনেক কেনাকাটা করতে হবে, তো যতটা পারবো আর কি ততটা কেনাকাটা করব। আর কি করব না করব সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে টোটোয় আমরা যাচ্ছি, আর চারপাশটা দেখো কি সুন্দর লাগছে, মানে চারপাশে শুধু সবুজে সবুজ। এখন তো শরৎকাল, এই যে চারপাশে সবুজ, তারপরে নীল আকাশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন চলো আমরা যাই বাজারে। তো যাই হোক, অবশেষে দেখো আমরা চলে এসেছি রামপুরহাটের হাটতলার বাজারে। আর চারিপাশে দেখো রং বেরঙের নানা রকমের জামা কাপড় ঝুলছে। আর বাজারে খুব একটা ভিড় নেই, কারণ এই রবিবারে না বাজার বন্ধ থাকে, তবে পুজোর বাজার বলে খোলা আছে। অনেকেই হয়তো আসেনি যদি বন্ধ থাকে সেই কারণে। তো যাই হোক, এই পাশটায় নেবো না, চলো ভিতর দিয়ে যাই। ভিতর দিকে দোকান আছে, ওই দোকান থেকে আর কি কেনাকাটা করা যাবে। তো রাস্তার ওইদিকে যাচ্ছিলাম, আর এখানে দেখো কি সুন্দর দুর্গা প্রতিমা করা হয়েছে। আর ঠাকুরটা যেন তো অনেক বড়, একদম গলা তুলে দেখতে হচ্ছে। আর রুদ্র তো কখনো এত বড় ঠাকুর দেখেনি, ও তো মানে যেতেই চাইছিল না জানো তো, অনেকক্ষণ ধরে ও দেখছিল। আবার যখন আমরা ফিরছিলাম তখন ও বলছিল মা চলো আবার ঠাকুর দেখবো। তো পরে ওকে একবার এনেছিলাম। দেখো অনেকটা বড় কিন্তু ঠাকুরটা, আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দোকানে এসেছি বেশ অনেকক্ষণই হলো, ওইদিকে কিছু কেনাকাটা করেছিলাম। আর এই দোকান থেকে আমরা কি প্রত্যেক বছর নিই। তো তারপরে দেখো এই দোকানে এসেছি, তো এখানেও কিছু কিছু জিনিস নিয়েছি, আবারও কিছু কিছু জিনিস নেব, তো সেগুলোই দেখছি। আর একটু আগে জানো তো খুব ভিড় ছিল, তখন আমরা এসে না বসেছিলাম, তো একটু ভিড়টা কমলো, তারপরে দেখো আমরা নিতে শুরু করেছি। তো যাই হোক, অনেক রকমের অনেক কিছু দেখছিলাম, মানে রুদ্রর জন্য, ভাগ্নির জন্য, এদের জন্য জানো তো অনেক কিছু আর কি দেখা দেখি হচ্ছিলো। আর রুদ্র তো পছন্দই হচ্ছিলো না, মানে এটা নেবো না ওটা নেবো না করছিল। অনেক রকমের দেখিয়েছিল ভাগ্নির জন্য আর রুদ্রর জন্য। তো এখান থেকেই আমরা অনেক কিছু কেনাকাটা করেছি। তো যাই হোক, তারপরে দেখো বাইরে চলে এসেছি। দিয়ে রুদ্র ওই যে কেক বিক্রি হচ্ছিলো, দিয়ে বললো যে মা কেক খাবো। তো ওর বাবা দেখো কেক এনে দিল, এই যে গোল টাইপের কেকটা, তো ও এখন কেকটা খেয়ে নিচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি শপিং মলে। আর এখানে অনেক কিছু নেব, কিছু কিছু জিনিস নিয়েছি, আরও কিছু কিছু জিনিস দেখছি। তো ওইদিকে কিছু নেওয়া হলো। তারপরে দেখো এদিকটা অনেক রকমের শাড়ি ছিল, তো শাড়িগুলো আমি দেখছিলাম, তবে খুব একটা ভালো লাগেনি বলে এখান থেকে শাড়ি নিইনি।
বন্ধুরা আর ভালো লাগছে না গো, সেই বাড়ি থেকে বেরিয়েছি 12টার সময়, আর এখন বাজে 4:45, বিকেল 4:45। মানে অনেক বাজার করা হয়েছে, এখনও কিন্তু অনেক বাজার করতে বাকি আছে। একদম ক্লান্ত হয়ে পড়েছি। দিয়ে একটু দেখো গাছের ছায়ায় একটু বসলাম, অবশ্য এখন রোদ নেই, তবে গাছের ছায়াটা বেশ ঠান্ডা হয়ে আছে। মানে সব থেকে বড় ব্যাপার, বড় যেটা মানে মুদিখানা বাজারটা এখনও করতে আছে। তো কেনাকাটা যেগুলো জামা কাপড় জুতো সেগুলো এক এক করে করে ফেলেছি, এখন মুদিখানাটা করব, টোটো ধরবো এখানে, সেই জন্য আর কি বসে আছি। টোটো ধরবো, তারপরে হচ্ছে মুদিখানা বাজার করব। মানে যেখানে জামা কাপড় করলাম তার অনেকটাই দূরে আর কি মুদিখানা বাজার করতে যেতে হবে, টোটোয় যেতে হবে। তো টোটো ধরে যাবো, দিয়ে ওখানে মুদিখানা বাজার করব। বাড়ি যেতে যেতে বোধহয় 7টা বেজে যাবে। আর রুদ্রসোনা তো আসার কিছুক্ষণ পর থেকে বলছে কখন বাড়ি যাওয়া কখন বাড়ি যাওয়া, ওর আর ভালো লাগছে না। তো যাই হোক চলো টোটো ধরে নিই, দিয়ে হচ্ছে মুদিখানাটা করে তখন বাড়ি যাব। তারপরে চলে এসেছিলাম মুদিখানার দোকানে, আর এসে তো লিস্ট করে নিয়ে এসেছিলাম, লিস্টটা দিয়েছিলাম। আর লিস্ট দেখে দেখে সব জিনিসপত্র দিয়ে দিয়েছে। আর কতগুলো ব্যাগ হয়ে গেছে দেখো, মানে মুদিখানা বাজারেরই 3টে ব্যাগ হয়েছে, আবার জামা কাপড়ের ব্যাগ, মানে অনেকগুলো ব্যাগ, বালতি নিয়েছি, অনেক কিছু নিয়েছি গো। তো বাজার হাট করে রেডি হয়ে দেখো দাঁড়িয়ে আছি। আর যে টোটোয় আমরা এসছিলাম ওই টোটো তো ওই আমাদের মানে গ্রাম থেকে আসবে, তো ফোন করা হয়েছে, আসছে, এলে পরেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকে অনেক অনেক কেনাকাটা করেছি, সেই 12টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, ওই 7:30 মতো বাজছে। তো অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, কত সময় লেগে গেল বুঝতেই পারছো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কিন্তু তোমাদেরকে সব দেখাবো। আর এদিকে রুদ্র সোনা দেখো তোর আস্তে আস্তে ঠান্ডা বাতাস পেয়েছে, ঘুমিয়ে গেল। ছেলেটারও বেশ অনেকটাই ধকল হয়ে গেল গো, তবে ওকে ঠিক টাইমে খাইয়ে দিয়েছিলাম, তো দেখো ঘুমিয়ে পড়লো। তো অনেক অনেক বাজার, একদম এক টোটো ভর্তি হয়ে গেছে। চলো বাড়িতে যাই, ভালোভাবে কথা তোমরা এখন শুনতে পাবে না, বাড়িতে গিয়ে সব দেখাবো। তো যাই হোক দেখো বাড়ি চলে এসেছি, তো অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, এখনো কিন্তু কাউকে কিছু দেখানো হয়নি। রুদ্র শুধু মানে আসা মাত্র ওর জুতোটা সবাইকে দেখিয়েছে, তো আর কিছু দেখানো হয়নি।
এটা 50 টাকা মাল।
তো চলো সবাইকে দেখাই আর তোমাদেরকে দেখাই যে কার জন্য কি নেওয়া হয়েছে। তো প্রথমে আমাদের বাড়ির বড় সদস্য যে তারটাই আর কি বেরোলো, সেটাই ওপরে ছিল এই যে একটা শার্ট, এটা হচ্ছে বাবার জন্য মানে শ্বশুর মশাইয়ের জন্য। এই যে দেখো একটু ছোট ছোট চেক আছে,
ছোট চেক, এই যে।
এই দেখো
আর রুদ্র জুতোটা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ,
তো বাবার জন্য এই জামাটা নেওয়া হয়েছে,
মালাটা
আর বাবার জন্য এই যে একটা ঠান্ডা গেঞ্জি, এটা দেখানোর কিছু নেই,
হ্যালো।
ওটা আবার ফুল হাতা নিয়েছি।
এটা সাদা, সামনে শীত আসছে তো পরবে, সেই জন্য একটু হাত হলো আর কি, হাত হলো বলতে এতটা হাত।
হ্যাঁ
আর এই যে লুঙ্গি, তোমরা তো জানো বাবা বাড়িতে লুঙ্গি পরে, সেই জন্য লুঙ্গি।
হ্যাঁ।
তো বাবার হচ্ছে এই কটাই জিনিস আর কি বাবার জন্য। তো চলো তারপরে দেখি তা আছে রুদ্রর বাবা। রুদ্রর বাবা পুজোতে বাড়ি থেকে এই যে শুধু 12 ঘন্টা নিয়েছে দুটো হাফ প্যান্ট, এই যে এই দুটোর ওই বেশি, মানে ওর বেশি আবার অন্য করছো কেন? এই দুটোই ওর বেশি প্রয়োজন হয়, এই প্যান্ট আর কি ওর বেশি লাগে। আর কিছু জামা লাগুক বা জিন্স প্যান্ট বলো ওইসবগুলো লাগে না, এইগুলো আর কি বেশি লাগে। তো দুটো নেওয়ার প্রয়োজন ছিল, তো সেই জন্য দুটোই নিতে বললাম ওকে। ও নিল, ও তো একটা নেবো একটা নেবো বলছিল, তো আমি বললাম দুটো না, দুটোরই প্রয়োজন আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে ভাগ্নির এই যে এখন তো এই প্যান্টগুলো উঠেছে, পকেট দেওয়া পকেট দেওয়া, এই যে একটু দেখো ফোল্লা টাইপের, রুদ্র চুপ করো। তো এই যে এই প্যান্টগুলো ভাগ্নি আমাকে বলেছিল মামি ওই প্যান্টগুলো নিয়ে আসবে আমার জন্য। তো এই যে এই সাইডে হচ্ছে দুটো পকেট, আর এই যে সামনে দুটো পকেট। তো এগুলো এখন খুব চালু, পছন্দ দেখো। আর ভাগ্নি বলেছিল যে পিঙ্ক কালারের টপ নিয়ে আসতে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি, এই যে অনেক খুঁজে খুঁজে পেয়েছি। এই যে দেখো, দেখো পছন্দ হয়েছে, আর মাপে হচ্ছে নাকি দেখো।
দাদা চলে এসেছে, দাদা।
বাজার করে এসছি তখন মানে রুদ্র জানলা দিয়ে ডাকছিল কাকিমাদেরকে যে ছোট ঠাম্মি এসো, দাদা এসো, জামা কাপড় দেখাবো। তো কাকিমা আগে এসছে, আর বৃষ্টি তো আমরা আসি তখন এসেছিল। আর এই যে ভাগ্নির জন্য আর একটা নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে সাবস্ক্রাইবার জেঠু টাকা দিয়েছিল আর কি ভাগ্নির জন্য, রুদ্রর জন্য কেনার জন্য, তো সেই জন্য আর একটা আর কি করে আর একটা করে ওদের জন্য নেওয়া হয়েছে আলাদা। ওটা তো ফুল, এটা হচ্ছে half hot top, hot pant. আর এই যে টপ।
মানে এক সাবস্ক্রাইবার জেঠু রুদ্রকে আর অনুষ্কাকে জামা কিনতে ফোন পেতে টাকা পাঠিয়েছিল।
তো জেঠু আপনিও দেখেন, আপনিও তো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে আপনি যে টাকা দিয়েছিলেন সেটা থেকে কিন্তু অনুসুয়ার জন্য এটা নেওয়া হয়েছে। পরে দেখবা, হ্যাঁ ঠিক হচ্ছে নাকি পছন্দ? একটা ফুল, সেই জন্য আর একটা হাফ নিয়েছি, মানে হট প্যান্ট নিয়েছি।
টাকা আছে, টাকা কম নিয়ে যাবে।
আর এই যে এটা হচ্ছে রুদ্রর, এই যে একটা দেখো একটু অন্য কালার নিয়েছি, মানে এরকম কালার ওর নেই আর এরকম টাইপের নেই। ও আবার বলছে আমি দুটো পকেট লাগা নেবো দুই দিকে, তো সেই জন্য দুটো পকেটওয়ালা নিয়েছি। এই যে অনেক দেখার পর রুদ্র এই জামাটা পেলাম, জানো তো, মানে ওর যে জামাগুলো আছে সেই রকমই জামা শুধু পাওয়া যাচ্ছে।
আর আর 4 পকেটের প্যান্ট, 6 পকেটের। রুদ্র বলছে আমার জন্য 6 পকেটের প্যান্ট নিতে হবে।
মানে দিদি নিয়েছে তো 4টে পকেট, ও বলছে আমি তাহলে আর দুটো বেশি নেবো, আমি 6 পকেটের নেবো।
হ্যাঁ,
সেই দোকানে গিয়ে সে আমি বেশি পকেটওয়ালা প্যান্ট নেবো এরকম বলছে।
ওই দেখো
যে এই যে দুটো, এই যে দুটো, আর আছে পিছনে, পিছনে দুটো, 6 পকেটের প্যান্ট।
পেছনে দুটো।
এটা রুদ্রর একটা গেল, রুদ্ররও দুটো, একটা ওই জেঠুর দেওয়া টাকা থেকে নেওয়া হয়েছে আর একটা আমাদের বাড়ির থেকে। তো এটা হচ্ছে মানে মলে গিয়েছিলাম, মল থেকে আর একটা নিয়েছি রুদ্রর জন্য শপিং মলে। এই যে দেখো ব্লেজারের মতো একদম, এই যে একদম বিয়ে বাড়িতে পরা খুব ভালো হবে এটা, তো সেই জন্য একটু নিলাম ভালো দেখে আর কি। এই যে
মামার বিয়েতে পড়বে।
মামার বিয়েতে পরবে রুদ্র?
এই যে হচ্ছে প্যান্ট, আর এই যে হচ্ছে জামাটা। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো দেখো কেমন লাগছে। রুদ্র বলছে মা এটা কি হিরে লাগানো আছে দোকানে বলছে।
তো হিরে তো
আর কি আছে দেখি চলো দেখাই। আর মল থেকে এই যে নিয়েছিলাম দুটো সেন্ট, বডি স্প্রে নেওয়া হয়েছে, বাই ওয়ান গেট ওয়ান, সেই জন্য দুটো আর কি, একটা নিলে একটা ফ্রি। আর নেওয়া হয়েছে রুদ্রর জন্য সাবান, রুদ্র আর ভাগ্নি নেবে। তো ওখানে বললো 50% আর কি ছাড় আছে, তো সেই জন্য বললো যে নিয়ে নাও, একটার দামে তিনটে পাবে, তো সেই জন্য সাবানটা নিয়েছি। এই যে এই কটা আর কি মলে নেওয়া হয়েছিল, রুদ্র জামাটা, সেন্ট দুটো আর সাবানটা, আর কিছু নিইনি। আর এই যে হচ্ছে মায়েদের ঘরেদের, মানে মায়েদের ঘরের পর্দা, ঘরের বলতে দরজা, একটা কাপড়ের পর্দা করা আছে, তো এটা অনেক দিন থেকে আছে, জানো তো কেমন হয়ে গেছে, তো ভাবলাম ওই ঘরের জন্য একটা পর্দা নিই। তো এই যে হচ্ছে পর্দাটা, পিঙ্ক কালার, আর একটু সাদা সাদা পদ্ম ফুলের দেওয়া আছে ছাপ, পদ্ম ফুলই তো বলো।
হুম। আর মায়ের গ্রামীণে নিয়েছে।
হ্যাঁ, মায়ের জন্য নাইটি। মা তো শাড়ি পরতে পারে না তোমরা জানো, আর মায়ের শাড়ি তো আমাদেরকেই বলেছে তোমরা পরবে, এবছর আমি পরবো না। মা শাড়ি আনতে বারণ করেছিল, মায়ের জন্য নাইটি গ্রামে আগে নিয়ে নিয়েছিলাম, গ্রামে এসেছিলো পছন্দ হয়েছিল, গ্রামে নিয়ে নিয়েছি। আর এটা তো রুদ্র জুতো, এই যে লাল জুতো পাই খোকাবাবু যায় নাকি, লাল জুতো নিয়েছে রুদ্র। আর এখানে কি আছে দেখি, এখানে মায়ের জন্য জুতো। মা তো এমনিতে কোথাও যায় না তোমরা জানো, বেড়াতে টেড়াতে, ওই ডাক্তার দেখাতে গেলেই যেতে হয়, তো সেই জন্য এই যে মায়ের জন্য দেখো ছেলেদের মতো বেল্ট দেওয়া জুতো নেওয়া হয়েছে, যাতে মায়ের জুতো পরে যেতে সুবিধা হয়, খুলে না যায় পা থেকে। আর একটু বড় নেওয়া হয়েছে, কারণ মায়ের পাটা তো মাঝে মধ্যে ফুলে যায়, তো সেই জন্য একটু বড় সাইজের, মানে রুদ্র বাবার পায়ের সাইজের। আর আগের বার মা যখন ডাক্তার দেখাতে গিয়েছিল রুদ্র বাবার জুতোটাই পরে গিয়েছিল, মানে মায়ের জুতোটা মায়ের পায়ে হচ্ছে না, পাটা ফোলা ছিল, তো সেই জন্য মায়ের জন্য এই জুতোগুলো নেওয়া হয়েছে।
ফগ না ফগ নাকি?
আর ওই যে বালতি, বালতিটা রুদ্র নিয়ে এসে তো, ঘর মোছার বালতি আমার ভেঙে গিয়েছিল, তো সেই জন্য আর মানে কমা বালতিগুলো নিইনি গো, ওই 35 টাকাওয়ালা 40 টাকাওয়ালা নিইনি, একদম একটু ভালো আর কি দাম দিয়ে নিয়েছি।
এই দেখো বালতি,
155 টাকা লেখা আছে, 150 টাকা নিয়েছে। যে বালতিটা নিলাম ঘর মোছার জন্য, ঘর মোছা আরও বাইরের কাজ এগুলো আর কি হবে, তো সেই জন্য নিয়েছি। তো এগুলো গোছাই, তারপরে আরো মানে মুদিখানা বাজার আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এগুলো গুছিয়ে দিই।
অনুসুয়া ওই সেন্টার নিয়ে নে তো, ওই দেখো নীলটো, নীলটো।
কোনটা ওকে দেখাও, কোনটা ভালো লাগছে।
তো বন্ধুরা সব জামা কাপড়গুলো গোছালাম, তারপরে একটু রেস্ট নিলাম, তারপরে অনেকটা পরে আবার তোমাদের সামনে এলাম। মানে এত আলনি হচ্ছে কি বলবো, মানে বাড়িতে এত এত কাজ করি তাও না এত আলসি ভাব হয় না। তো ওই যে ঘুরে বেরিয়েছি, বাজার করেছি, খুব ক্লান্ত হয়ে পড়েছি। তো যাই হোক, যা যা করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলেছি, তো সেই জন্য ভাবলাম না মানে মুদিখানাতে কী কী করেছি সেটাও তোমাদেরকে দেখাই। তো দুটো ব্যাগে দেখো আলাদা আলাদা করে নিয়ে আসা হয়েছে। মানে এখানে আছে ওই সাবান, সার্ফ, ধূপকাঠি, যেগুলো গন্ধ আর কি খাবারের জিনিসে যাতে না যায়, তো সেই জন্য আলাদাভাবে নিয়ে এসেছি। তো এই যে দেখছো, এটা হচ্ছে কি সুগন্ধ ধূপকাঠি, আর এটা হচ্ছে শ্যাম্পু। তোমরা অনেকেই বলো তুমি কি শ্যাম্পু ব্যবহার করো, চুলগুলো খুব সিল্কি। তো এই যে সানসিল্ক শ্যাম্পু নিয়ে আসা হয়েছে 20 পাতা। বড় কৌটো নিয়ে আসিনি, মানে কৌটোর থেকে প্যাকেট নিয়ে এলে বেশি লাভ, তো সেই জন্য প্যাকেটে নিয়ে এসেছি। আর এই যে নিয়ে এসেছি সার্ফ, কাচাকুচি শেষ নেই, পুজোর বাজার তাও কাচাকুচি চলবে।
1 কেজি।
আর এই যে নিয়ে এসেছি বড় একটা বাসন মাজার সাবান, খুচখুচ করে 5 টাকার নিয়ে আসছিলাম, আর গ্রামের দোকানে 5 টাকার ছাড়া বেশি বড় পাওয়াও যায় না, তো সেই জন্য 50 টাকা দামের নিয়ে এসেছি। আর এই যে নাম্বার 1 সাবান নিয়ে এসেছি, দেখো 1 2 3 4 5, 5টা। আর এই যে এটা হচ্ছে ঘর মোছার জন্য ফিনাইল, নিম্বু ফিনাইল ঘর মোছার জন্য নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে নারকেল তেল, আর এটা হচ্ছে ডাভ সাবান। তো এই গেল আর কি সাবান, শ্যাম্পু, সার্ফ এগুলো গেল। আর এখানে কি আছে তো এখানে দেখছো 3টে প্যাকেটে আছে। তো ওই যে হলুদ মুড়িতে দেওয়ার জন্য এখানে ছোলা ভাজা আছে 500 গ্রাম, 250 গ্রাম মটর ভাজা আর 250 গ্রাম বাদাম ভাজা। আর খুলে দেখালাম না গো। আর এই যে এখানে নিয়ে আসা হয়েছে সাদা তেল 500 গ্রাম, বেশি নিয়ে আসিনি কারণ বাড়ির খাঁটি সর্ষে পেশানো আছে, তো সেটা দিয়ে অনেক ভাজাভুজি করা হবে, তো সেই জন্য অল্প করে নেওয়া হয়েছে। আর এই যে দেখছো বিস্কুট এক প্যাকেট, এটা আবার নিয়ে আসতে হবে। আর এই যে হচ্ছে পাঁপড়, আর এটা হচ্ছে এলাচ, আর এই যে হচ্ছে কলগেট, আর এই যে হচ্ছে হলুদ, 250 গ্রাম হলুদ আছে। আর এখানে আছে 500 গ্রাম ছোলার ডাল, এখানে আছে 500 গ্রাম মুগ ডাল, এখানে আছে 500 গ্রাম মসুর ডাল, আর এখানে আছে 100 গ্রাম শুকনো লঙ্কা, এটা হচ্ছে পাঁচফোড়ন, এই যে এটা হচ্ছে 500 প্যাকেটের এক প্যাকেট দুধ, আর এগুলো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে, আর এটা হচ্ছে বেসন। বেসনটা কিন্তু কালো কলাইয়ের বেসন, তো এটা নাকি খুব ভালো বললো, তো সেই জন্য এটাই দিল। আর এটা হচ্ছে চানাচুর, আর এটা হচ্ছে চা, কত বাজার করেছি দেখো। এটা হচ্ছে সুজি আর মটর 1 কিলো বলা হয়েছিল, প্রথমে 500 দিয়েছিল, আবার 500 নেওয়া হয়েছে, 1 কিলো মটর।
বাবারে।
আর এখানে আছে 250 গ্রাম কালো কলাইয়ের বড়ি, যেটা আমরা টক করি, স্পেশাল আমাদের তরকারি যেটা। আর এখানে আছে 3 কিলো চিনি, 3 কিলো চিনি। আর মায়ের এখানে আছে যে গরম মশলা 3 প্যাকেট। আর এখানে আছে মায়ের জন্য দুটো স্টেশনারি জিনিস, মনোহারি। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাই কি কি আছে। একটু ভালোই আর কি নেওয়া হয়েছে মায়ের জন্য, যাতে রং চলে না যায়। তো খাপে কি সুন্দর করে দেখো মানে আছে। এই যে মায়ের জন্য একটা চেন নেওয়া হয়েছে। মা তো বাড়িতেই থাকবে, বাড়িতে মানে পুজো 4টে দিন এই চেনটা পরে থাকবে, বেশ ভালো লাগলো। তো সেই জন্য মায়ের জন্য এই গলার চেনটা নিয়েছি, গলার হারটা। আর এই যে মায়ের জন্য হচ্ছে একটা চুড়ি, একটা না দুটো চুড়ি, দুই হাতের জন্য এক জোড়া চুড়ি। এই যে মটর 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 ডিজাইনের চুড়ি। মা বলেছিল, মাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার জন্য কি আনবো, মায়ের জন্য তো নাইটি নেওয়া হয়েছিল, মা বলেছিল চুড়ি আর মালা নিয়ে আসবে, তো নিয়ে এসেছি। না বললেও মাকে জিজ্ঞাসা করলে মা যদি নাও বলতো তাও নিয়ে আসতাম। তো এই হলো আজকের বাজার। তো আরও চমক অপেক্ষা করছে তোমাদের জন্য, তো সেটা সারপ্রাইজ কালকে তোমরা জানতে পারবে কালকে কি হবে না হবে। তো আজকে কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম। চলো তাহলে আর বেশি ধকল নিতে পারছি না, তো এবার হচ্ছে ভিডিওটা শেষ করব, একটু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। দেখা হবে আবার কালকে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।